আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ওবায়দুর রহমান ইবনে আব্দুল্লাহ ইবনে ফজল দাঁড়িয়ে আছি আপনাদের প্রাণপ্রিয় Allama Abdullah Ibn Fazal রাহিমুল্লাহ আনহুর প্রতিষ্ঠিত চরশী হাবিরুন্নেসা হাফিজিয়া মাদ্রাসার ময়দানে। আর এমনই মুহূর্তে দাঁড়িয়ে আছি আবাদতে পূর্ণ মনসুনে, যেখানে এই মৌসুমে শুধু নেকি আর নেকিতে ভরপুর, তকবীরধ্বনিতে মুখরিত যেমন কাবা প্রাঙ্গণ, যেমন আরাফা ময়দান, মিনা, মুজদালিফা, তেমনিভাবে তকবীর ধ্বনি উচ্চারিত হচ্ছে বাংলার প্রান্তরে প্রান্তরে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য নিবেদিত প্রাণ কোরবান করে দিয়ে কোরবানি ঈদুল আযহা পালনের জন্য এগিয়ে আসছে। আর মাত্র আগামীকালকেই ইয়াউম আরাফা, সেই একদিনের রোজাতে 2 বছরব্যাপী গোনা মাফের সুযোগ, বিগত এক বছর এবং আগত এক বছর, এই মহান সুযোগ আমাদের দ্বার প্রান্তে হাতছানিতে ডাকছে। আগামীকাল আমাদের সামর্থ্যবান প্রত্যেককেই সিয়াম ব্রত পালন করে এই মহা সুযোগ লাভ করার কাজ করতে হবে। আজকে এমনই মুহূর্তে ঈদুল আজহার পূর্বক্ষণে, ইয়াউম আরাফার পূর্ব মুহূর্তে আপনাদের সম্মুখে দাঁড়িয়ে সকলকে জানাচ্ছি ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুমুস সালিহুন আল আমাল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে সমস্ত ন্যাক আমলকে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। আজকে আমি দাঁড়িয়ে আছি যে মাঠে, এই মাঠ একসময় সম্পূর্ণ এমন ছিল যে যেখানে কোনো ঘাস লতাপাতার অস্তিত্ব ছিল না, চিহ্ন ছিল না। আপনারা দেখতে পাবেন যে এই মাঠে আলহামদুলিল্লাহ এখন ঘাস গজিয়ে উঠছে। আমাদের যুবকরা বিশেষ উদ্যোগ গ্রহণ করে এখানে ঘাস রোপণ করেছে। মাঠের সেই সজীবতা, সেই সবুজতা ফিরিয়ে আনার জন্য এখানে তারা কাজ করেছে। আর ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমাদের পিছনে এইখানে মাদ্রাসার দেয়ালের কাজ, আমরা যে অনুদান পেয়েছিলাম তা ইতিমধ্যেই দেয়ালের কাজ অনুদানপ্রাপ্ত অংশের মধ্যে পরিসমাপ্তি আসছে, কিন্তু তার পরবর্তী অংশের মধ্যে দেয়ালের কাজ এখনও করা সম্ভব হয়নি, যেটা আমাদের জন্য অতীব জরুরি। কেননা ইতিমধ্যে এইখানে আমাদের বাচ্চা কাচ্চারা যারা শিক্ষার্থী আছে তাদের জন্য নিরাপত্তাগত বিষয় যেমন প্রয়োজন, তেমনি এখানে এই মাঠে যাতে নিরিবিলি নিরাপত্তা সহকারে সবাই আসতে পারে, বসতে পারে, বাচ্চারা শিক্ষা লাভ করতে পারে, অভিভাবকরা আসতে পারেন, তার বন্দোবস্ত করাও অতি জরুরি।
আর ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করবেন যে আমরা যে পানির বিষয়ে একটা আপডেট দিয়েছিলাম যে মাদ্রাসার এইখানে জলাবদ্ধতা এখনও প্রকট আকার ধারণ করেছে, সেটা 2 দিন আগে বৃষ্টি হয়ে যাওয়ার পরেও আপনারা এখন প্রত্যক্ষ করছেন যে মাদ্রাসা এবং মসজিদের মাঝখানের অংশের মধ্যে এখনও পানি বেঁধে আছে। এই জলাবদ্ধতা নিরসনে এখানে মাটি কাটা অতীব জরুরি একটি বিষয়, যেটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। আর মাটি কাটার বিষয়টি আমি আপনাদেরকে বলেছি যে মাদ্রাসার যেমনভাবে ফিল্ডে মাটির প্রয়োজন, তেমনভাবে তার পশ্চিম প্রান্তে মাটির প্রয়োজন, কেননা সেখান থেকে মাটি সরে যাচ্ছে, দেয়াল ঝুঁকিপূর্ণ হচ্ছে। পূর্ব প্রান্তে মাটির প্রয়োজন এবং পূর্ব প্রান্তে বারান্দার প্রয়োজন। এই বিষয়গুলো আপনাদের সামনে আমি আগেও বলেছি, এখনও আজকে উল্লেখ করছি। তো আলহামদুলিল্লাহ, আজকে বিশেষভাবে যে বিষয়টাকে আপনাদের সম্মুখে দৃষ্টির সম্মুখে আনার জন্য আমি চেষ্টা করছি, সেটা হচ্ছে যে আপনাদের শ্রমে ঘামে গড়া এই প্রতিষ্ঠান আপনাদেরই অনুদান সহযোগিতার মাধ্যমে যেমনভাবে অতীতে এগিয়ে এসছে, কোরআনের খেদমতে বিশেষ অবদান রেখেছে, বর্তমানেও এই প্রতিষ্ঠান সেই কোরআনের খেদমতের জন্য এগিয়ে যাচ্ছে আপনাদের বর্তমান অনুদানে। আপনারা যে ভবনটি লক্ষ্য করছেন এটা পুরাতন ভবন। এই ভবনের কাজ আমরা এখনও হাত দিতে পারিনি। কয়েকটা আপডেট দিয়েছি এই ভবন সম্পর্কে, যেই ভবনের ভিতরের দরজা, জানালা এবং কি ঘরের যে সমস্ত টিন, কাঠ, বাঁশ ইত্যাদি রয়েছে সেগুলো একদম ভঙ্গুর ভগ্নপ্রায় অবস্থার মধ্যে রয়েছে, সেগুলো আপনারা ইতিমধ্যে প্রত্যক্ষ করেছেন। আপনারা যদি ভিতরের অবস্থাগুলো লক্ষ্য করেন তাহলে আপনারা দেখবেন যে সেখানে এখানকার টিন, এখানকার যেটা তীর বা ধর্না, এখানকার রুয়া, স্মারক, ঘর সংক্রান্ত পার ইত্যাদি বিভিন্ন দিকগুলো ক্ষতিগ্রস্ত হয়ে আছে। এই অবস্থায় এই বিল্ডিংটি যদি আমরা সংস্কার না করতে পারি, এই চাল যদি আমরা পরিবর্তন না করতে পারি, তাহলে এই আগত মনসুনে, বর্ষাতে বা ঝড়ে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি এটা ভেঙে যায় তাহলে এর যে যতটুকু অবশেষ রয়েছে তাকে কোনো কাজে লাগানো যেমন সম্ভব না, তেমনিভাবে এই বিল্ডিংটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে পড়ে যাবে, যেখানে এই বিল্ডিংটির মানে দেয়াল পর্যন্ত খসে যাওয়ার, ধসে যাওয়ার বা ভেঙে যাওয়ার সুযোগ থাকে। কারণ ঝড়ের ঝাপটাতে ঘরের যদি ভাঙন তৈরি হয়, তার চালের যদি ভাঙন তৈরি হয়, তার যে লোড হবে, তার যে চাপটা হবে, এই চাপের কারণে দেখা যাবে যে এই দেয়ালটা ঝুঁকিপূর্ণ হবে। তাই আমাদের জন্য অতি জরুরি হয়ে পড়েছে এই ঝুঁকি থেকে মুক্ত হওয়ার জন্য। আমরা ইতিমধ্যে বাচ্চাদেরকে যে পাঠদান করছি সেটা এখানে পাঠদান করতে সক্ষম হচ্ছি না এবং এখানে তাদেরকে প্রবেশও করতে দিচ্ছি না, কেননা এটা অঞ্চলটা সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ। সেজন্য এটাকে এখন এভাকুয়েট অবস্থার মধ্যে, মুক্ত অবস্থার মধ্যে রাখা হয়েছে, খালি করে রাখা হয়েছে, যাতে করে এখানে আমরা শিক্ষার ব্যবস্থাপনাটা করে নিতে পারি। তা আমরা তাহলে শিক্ষাদান করছি কোথায়? আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা যতটুকু পেয়েছি যে এইখানকার আপনাদের অনুদান রমজানের মধ্যে পেয়েছি, সেই অনুদানের মধ্যে দিয়ে আমরা এই যে এই ঘরে আপনারা লক্ষ্য করেছেন যে যেখানে দরজা জানালা ছিল না এবং যেখানে দেয়াল ভঙ্গুর ছিল, যেখানে তার প্লাস্টার ছিল না, আমরা সেগুলো করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে এর কার্যক্রম আপনারা প্রত্যক্ষ করছেন এবং বাচ্চাদের পড়াশোনা এটার কার্যক্রমও আপনারা দেখেছেন এবং এখানে পড়াশোনার কাজ চলছে। আপনাদেরকে সেই সমস্ত চলমান ক্লাসের দিকে নিয়ে যাব। এখানে আমাদের সর্বশেষ যে রুমটা আমরা কাজ করেছি সেই রুমটার আভ্যন্তরীণ অংশ লক্ষ্য করছেন। এখন আমাদের কিউরিং চলছে, পানি দেওয়া আছে, সেই পানি মেঝেতে পানি দেওয়া যাতে করে সিমেন্টের শক্ত অবস্থান তৈরি হতে পারে, মেঝে দেয়াল ইত্যাদি আমরা কাজ করেছি আলহামদুলিল্লাহ। আপনাদের অনুদানে অবদানে আল্লাহর অশেষ মেহেরবানিতে এই অংশ আবার প্রত্যক্ষ দৃশ্যমান হচ্ছে যে আমরা এখানে ক্লাস করার মতো উপযোগী পরিবেশ তৈরি করেছি। এই যেমন একটা রুম আমরা পেয়েছি, এখন আমাদের চুনের কাজ, রঙের কাজ ইত্যাদি এই রুমের মধ্যে হবে। এরপরে এর আগ মুহূর্তে যে রুমগুলোকে আমরা তৈরি করতে পেরেছি সেগুলোতে আমরা ক্লাস শুরু করে দিয়েছি অলরেডি আলহামদুলিল্লাহ। এখানে যে আমরা বিল্ডিং লক্ষ্য করছি, এখানে দেখব যে এখানে ক্লাসের পরিবেশ তৈরি করা হয়েছে। অলরেডি বাচ্চারা ক্লাস পাঠ নিচ্ছে। আর পাঠ শুধু নেওয়াই না, চলমান অবস্থায় আপনাদেরকে আমরা আরেকটা আপডেট দেওয়ার চেষ্টা করবো যে বাচ্চার পরীক্ষা দিচ্ছে। আগামীকাল আমাদের পরীক্ষার পরিসমাপ্তি হবে ইনশাআল্লাহ, দ্বিতীয় সাময়িক পরীক্ষা। এই পরীক্ষার পরিসমাপ্তির মধ্যে দিয়ে ঈদুল আজহার বন্ধ ছুটির ঘোষণা করা হবে, আর পরে আবার আমাদের ক্লাস কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। তো এইখানে রুমগুলো পর্যায়ক্রমিকভাবে আপনারা প্রত্যক্ষ করছেন, এই রুমটা আমরা কমপ্লিট করেছি। এখন ক্লাসের যে পাঠ কার্যক্রম, এই পাঠ কার্যক্রমগুলো এখানে চলছে। পরবর্তী আরেকটা রুম আপনারা প্রত্যক্ষ করবেন, যেটাও আমরা আপনাদের সহযোগিতা অনুদান নিয়ে আলহামদুলিল্লাহ আমরা সেই রুমটার কাজ সমাপ্ত করতে সক্ষম হয়েছি। সেই রুমটার ইতিমধ্যে আমরা সম্মুখে চলে এসেছি। এখানে আপনারা দেখতে পারবেন রুমের ভিতরে সেখানে বাচ্চাদের পাঠদান কার্যক্রম চলে। নিচে আপনারা সব বিছানা দেখতে পাচ্ছেন, কেননা আমরা এখন পর্যন্ত এখানে ড্রয়ার, এখানে আমরা চেয়ার, এখানে টেবিল বা তাদের জন্য যে সমস্ত দেরাজ প্রয়োজন সেগুলো আমরা এখনও সংগ্রহ করতে পারিনি। তাদেরকে সেই উন্নত ব্যবস্থাপনার মধ্যে পাঠদানের জন্য উপযুক্ত পরিবেশ এখন আমরা তৈরি করে উঠতে পারিনি, কারণ আমাদেরকে এখন গৃহ নির্মাণ কাজের দিকে বেশি নজর দিতে হচ্ছে। এবং আমরা আশায় আছি যে আলহামদুলিল্লাহ আপনারা খুব শিগগিরই আমাদের সাথে আরও বিপুলভাবে সম্পৃক্ত হবেন এবং এই কমতিগুলো, ঘাটতিগুলো পূরণ করে তুলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে এগুলো সম্পাদন হবে। আর ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন যে আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখানে কোনো বারান্দা করতে আমরা সক্ষম হয়নি, কেননা বারান্দা না করতে পারলে যেমনভাবে এই ঘরের দরজা, জানালা, চাল ইত্যাদি সাপোর্ট করা আমাদের জন্য কঠিন, তেমনিভাবে ওখানে মাটিকে আটকানো যেমন কঠিন, তেমনিভাবে এইখানের পরিবেশকে সুন্দর করে ব্যবহার উপযোগী করা কঠিন। তো এখানে বারান্দা তৈরি করার জন্য আমাদেরকে ভূমিকা নিতে হবে। এই বারান্দার বিষয়ে আপনারা আমাদের সাথে এগিয়ে আসবেন, এটা অতি জরুরি আমাদের করতে হবে। আর মাশাআল্লাহ ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের এখানে আবাসিক শিক্ষক রয়েছেন, তার জন্য আবাসন ব্যবস্থাপনা তো জরুরি হয়ে পড়েছে। কিন্তু যেখানে আমরা মাদরাসা গৃহ নির্মাণ করার মতো কাজ এখনও সমাপ্ত করতে পারিনি, সেখানে কলোনি তৈরি করা, শিক্ষকদের আবাসন কোয়ার্টার তৈরি করা, এই তৈরি করাটা আমাদের জন্য একটা অবাস্তব বিষয়। তো এই অবস্থার মধ্যে যেহেতু আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা আরও বিপুল পরিমাণে বাড়বে, সেই অপেক্ষায় আমরা আছি এবং চলতি বর্ষ শেষে আমরা চাচ্ছি যে আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা ৫ শতাধিক এখানে হয়ে যাবে ইনশাআল্লাহ। তাদের জন্য অ্যাকোমোডেশন করার জন্য আমরা চেষ্টা করছি যে তারা যেন এখানে পড়াশোনা, খেলাধুলা এবং তাদের দৈনন্দিন কার্যক্রম, তাদের সমস্ত চাহিদা আমরা এখান থেকে পূর্ণ করতে পারি, সেদিকে এগিয়ে যাচ্ছি। কিন্তু ইতিমধ্যেই যারা আছে তাদেরকে পাঠদান এবং এই প্রতিষ্ঠানকে চলমান অবস্থায় নিয়ে যাওয়া এবং এর যাবতীয় কার্যক্রম, শিক্ষা কার্যক্রম সহ এগুলিকে আরও বেগবান করা এবং এগুলো পরিচালিত করা এবং আরও পরিসুগঠিত করা, এই বিষয়গুলোকে সামনে রেখে আমাদেরকে অবশ্যই কয়েকজন আবাসিক শিক্ষকের প্রয়োজন। তো তারই কেন্দ্র করে আবাসন ব্যবস্থার একটা সমাধানের জন্য আমরা ইতিমধ্যে এখানে শিক্ষকের জন্য একটা আবাসন ব্যবস্থা অন্তত একটা রুমকে কেন্দ্র করে আমরা শুরু করেছি, যাতে করে সেখানে তার পরিবার সহকারে থাকতে পারে, 24 ঘন্টা বাচ্চাদের নার্সিং করতে পারে, 24 ঘন্টা মাদরাসা দেখাশোনা করতে পারে, 24 ঘন্টা এখানে আজান, একামত, কোরআন তেলাওয়াতের কার্যক্রমগুলো অব্যাহতভাবে থাকে, সেই দিকে আমরা এগিয়ে যাব। ইতিমধ্যে আপনারা এদিকে লক্ষ্য করে থাকবেন যে এখানে আমাদের পুরাতন যে সমস্ত বাথরুমগুলো ছিল সেগুলোর কার্যক্রম আমরা এখন চালাতে পারছি না, সেই বাথরুমগুলো ঠিক করতে হবে, এই অঞ্চলগুলো ঠিক করে এইখানে বাচ্চাদের পূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে হবে। আর পাশাপাশি আরও বাথরুম যেগুলো আমাদের রয়েছে, এই বাথরুমগুলো এখানে দেখা যাচ্ছে যে সেগুলোকে আমরা এখনও সংস্কার করতে পারিনি, সংস্কারের কাজ হাত দিয়েছি, ইতিমধ্যেই কার্যক্রম শুরু হয়েছে। এই কার্যক্রমে আপনাদের সকলকে সামিল হওয়ার জন্য আমরা বলছি। আমরা যদি ভিতর দিকে যাই তাহলে আমরা দেখব যে এখানে শিক্ষকের পরিবারের আবাসনের জন্য আমরা এখানে যে ব্যবস্থা করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, বর্তমানে এখনও শিক্ষক উঠেনি, যার ফলে কেউ সালামের জবাব আমাদের হয়তো দিতে পারবে না, ফেরেশতারা এবং জিনরা সালামের জবাব দিবে। তো এইখানে আমরা প্রবেশ করেছি, এইখানে শিক্ষকের জন্য এই রুমটা আমরা আপাতত বরাদ্দ দিয়েছি এবং এর চারিদিকে আমরা আপাতত টিন দিয়ে ঘেরাও দিয়েছি অস্থায়ীভাবে, যাতে শিক্ষক এখানে অবস্থান করতে পারে। এই শিক্ষকের এখানের অবস্থানের মধ্য দিয়ে আস্তে আস্তে কার্যক্রম আরও উন্নত হয়। আমরা ইতিমধ্যে আজকেই আমরা এটার আপডেট দিচ্ছি যে আল্লাহর মেহেরবানিতে এখানে আমরা টিউবওয়েল সেট করেছি তার এই পানি ব্যবস্থাপনার জন্য। এখন এই টিউবওয়েলের পার্কে এটা মজবুত করা, এখানে তার পানি নিষ্কাশনের ব্যবস্থা করা, এখানে সেটাকে পাকা করা ইত্যাদি কাজগুলো আমাদের জন্য এখানে প্রয়োজন দেখা দিয়েছে, সেটা অতি জরুরি। তো এখানে যেমন একটা টিউবওয়েল রয়েছে, এই টিউবওয়েলের সাথে মোটর সেট করার মতো পরিবেশ আমরা রেখেছি, আপনাদেরকে আমরা দেখাচ্ছি এখানেই, যে আপনারা লক্ষ্য করে থাকবেন যে এখানে যেমন টিউবওয়েলটা আমরা দিয়েছি, এই টিউবওয়েলটা একটা সাবমার্জ পাম্পের সুবিধার্থে যে পাইপ রয়েছে সেই পাইপ থেকে টিউবওয়েলের কানেকশন নিয়েছি এবং এই কানেকশনটার একটা অংশে আমরা মোটর সেট আপের জন্য এখানে আমরা চেক বাল্ব তৈরি করে রেখেছি, যে চেক বাল্বের মাধ্যমে এই মোটর সেট আপের মধ্য দিয়ে আমরা এখান থেকে পানি সরবরাহ যেমন ট্যাঙ্কিতে করতে পারবো, তেমনি আমাদের যে সিমেন্টের যে কার্যক্রমগুলো এখানে থাকবে এই সমস্ত পাকা করার কাজগুলো আমরা এখান থেকে সম্পাদন করতে পারবো, এই পানিগুলো সরবরাহ করতে পারবো। তো এইখানে চারটে টয়লেট এখানে আছে, বেশ উঁচু এবং লেভেল সঠিক অবস্থার মধ্যে, এগুলোকে আমরা দীর্ঘদিন ব্যবহার করার সুযোগ পাবো ইনশাআল্লাহ। তো সেই সুবাদে এই বাথরুমগুলোকে সঠিকভাবে কার্যক্রম করার জন্য এগুলোর সংস্কার কাজ শুরু করা হয়েছে। ইতিমধ্যে এই বাথরুমটা চারটের মধ্যে আমরা একটাকে শিক্ষকের পরিবারের জন্য বরাদ্দ দিয়েছি। এখানে বাথরুমের কাজও কিছু বাকি রয়েছে। আর ওদিকেও বাথরুমের উপরের দিকের আপনারা লক্ষ্য করছেন যে চালটা এখানে নাই, চাল দিতে হবে, তার দেয়ালগুলো সংস্কার করতে হবে। এইভাবে বাথরুমের সিঁড়ি না করতে পারলে সেটাকে ইউজ করার মতো এখানে কোনো পরিবেশ হয় নাই, কেননা ভূমি লেভেল থেকে এটা অন্তত 2.5 ফুট 3 ফুট উঁচুতে রয়েছে। তো এগুলোকে যেমন সিঁড়ি করতে হবে, মাটি কাটতে হবে, এই কাজগুলো এখানের জন্য বিশেষভাবে রয়েছে। তো আমরা লক্ষ্য করব যে শিক্ষকের জন্য আমরা যে রুমটাকে বরাদ্দ দিয়েছি সেই রুমটা আপাতত তিনি তার পরিবার নিয়ে ব্যবহার করবেন, 24 ঘন্টা এখানে থাকবেন, 24 ঘন্টা দেখভাল করবেন। তো এই রুমের ভিতরের অংশ আপনারা এখন প্রত্যক্ষ করছেন। এখানে আমাদের যাবতীয় কাজ পরিসমাপ্তির পথে, যতটুকু ফিনিশিং পর্যায়ের কাজ, রঙের ফিনিশিং ইত্যাদি ফিনিশিংগত কাজগুলো শেষ করতে হবে। যদিও কাজের তো আসলে অনেক ব্যাপক বিস্তৃত অবস্থান রয়েছে, যেমন আমাদের এখানে সিলিং তৈরি করা সম্ভব হয়নি, প্রত্যেকটা জায়গার জন্য সিলিং তৈরি করা প্রয়োজন যাতে করে তাপ নিবারণ করা যায় এবং সঠিকভাবে পড়াশোনা করানো যায় ইত্যাদি। এখানে বিপুল পরিমাণ জায়গা, লাইটিংয়ের ব্যবস্থা করা দরকার, ফ্যানের ব্যবস্থা করা দরকার। সেই ব্যবস্থাপনার জন্য এখানে আমাদেরকে বিদ্যুৎ লাইনের জন্য অলরেডি আবেদন করা হয়েছে, যদিও টেম্পোরারি লাইন আমরা চালাতে পারছি মসজিদ থেকে কানেকশন নিয়ে, কিন্তু একটা বিদ্যুৎ লাইন স্বতন্ত্রভাবে প্রতিষ্ঠানের জন্য নামিয়ে নিয়ে এখানে সেইটা দ্বারা পূর্ণ মাত্রাতে বিদ্যুৎ সরবরাহ করা আমাদের জন্য প্রয়োজন হবে, সেটার কার্যক্রম করতে হবে, তার ওয়ারিংয়ের ব্যবস্থাপনা করতে হবে, বিদ্যুৎ খুঁটির জন্য ব্যয়ভার বহন করতে হবে ইত্যাদি। এই করে আমাদেরকে এই কাজগুলো করতে হবে। তবে অলরেডি আমরা এর পূর্ণ কাজের জন্য করে প্রস্তুতিমূলকভাবে আমাদের এই কার্যক্রমগুলো চলছে। তো আমরা আসলে চাচ্ছি যে আমাদের যে শিক্ষকদের জন্য আবাসন ব্যবস্থাপনা, এটা আমরা যদি অর্থ বরাদ্দ পাই তাহলে সেই অর্থ বরাদ্দ প্রাপ্তি হলে আমরা সেই অর্থ বরাদ্দের ভিত্তিতে আমরা ইয়ে করতে পারবো। এই শিক্ষকের আবাসন ব্যবস্থাটা আমাদের মাঠের বাইরে প্রতিষ্ঠানের জমি আছে, সেই প্রতিষ্ঠানের জমির লোকেশনটা একদম মেন রাস্তার সাথে সেই লোকেশন রয়েছে। আপনাদেরকে আমি সেই লোকেশন পয়েন্টটা একটু দেখাবো, যে সেটা হলো এই দক্ষিণ দক্ষিণ প্রান্তে, দক্ষিণ পূর্ব প্রান্তে এখানে যে দেয়াল দেখতে পাচ্ছেন আপনারা, এই দক্ষিণ পূর্ব প্রান্তের দেয়ালের সংলগ্নই ওখানে মাদ্রাসার আরও 13 শতাংশ জমি রয়েছে। এই 13 শতাংশ জমি আমার তাওয়াই সাহেব আলহাজ মালিক মোহাম্মদ সাইদ সাহেব এই জমিটা ময়মনসিংহ থেকে দান করেছেন। দীর্ঘদিন জমিটা আছে। জমিটার যদি একটু দৃশ্য আপনাদেরকে আমি আজকে দেখিয়ে নিয়ে যাই, তাহলে জিনিসটা আপনারা আরও সঠিকভাবে প্রত্যক্ষ করতে পারবেন যে সেইখানে জমিটার যে ভূমি যে অবস্থানে সেখানে অনেকটা নিচু ভূমির মধ্যে জমিটা রয়েছে। তো এই কারণে সেই জমিটা সংস্কার প্রয়োজন। আমরা শিগগিরই আপনাদের কাছে সেই জমির লোকেশনটা দেখাতে পারবো। এখানে আপনারা লক্ষ্য করছেন যে আমাদের যে কূপটা রয়েছে, যেটা রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ থেকে দান করেছিলেন এক মহিলা জাহান নূর বেগম দান করেছিলেন, সেই কূপটা এখানে আছে, আপনারা সেটাকে প্রত্যক্ষ করছেন। সেই জাহান্নুর বেগমের দান, যিনি চাঁপাইনবাবগঞ্জ থেকে এটা করেছেন। এখানে আমরা যদি ইয়েটা দেখি, সাইনবোর্ডটা, নেম প্লেটটা, সেখানে আমরা পরিষ্কার দেখতে পাবো যে সেই দীর্ঘ 1/1/1978, 1/1/1978-এ এই কূপটা দান করেছেন সেই দীর্ঘ সময় পূর্বে। এটা দীর্ঘ চড়াই উতরাইয়ের মধ্যে এই কূপেরও বিপুল পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এখন যে আধুনিক ব্যবস্থাপনা, সেখানে মানুষের কূপ ব্যবহারের যেমন একটা অপ্রয়োজনীয়তা মনে করে, কিন্তু আসলে যারা এই কূপ দান করেছেন তারা তো সদকা জারি হিসেবে দিয়েছেন। এবং এই কূপের পানির মিষ্টতার কথা আপনাদেরকে ইতিপূর্বে বলেছি। এই মিষ্টতাকে আবার জনগণের কাছে পৌঁছে দিয়ে সাদকা জারিয়াকে অব্যাহত করার জন্য আমাদেরকে এখানে মোটর সিস্টেম করে হলেও এখানে এই কূপটার পানি উত্তোলন করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। সেই কার্যক্রম আমরা হাতে নিচ্ছি। বর্ষা মৌসুমের শেষ লগ্নেই ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে এই কূপটাকে সংস্কার করে নিয়ে এখানে সেই পানির ব্যবস্থা করা। আমরা অলরেডি প্রায় চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে, যেখানে মূলত মাদ্রাসার একটা আলাদা জমি রয়েছে। এবং আপনারা লক্ষ্য করছেন এখানে আমরা মেন রোডে আছি, গাড়ি যানবাহন যাতায়াত করছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন এই মেন রোডের এই জায়গাটাতে মাদ্রাসার জন্য 13 শতাংশ জমি রয়েছে, যেটা অত্যন্ত সুইটেবল প্লেস। যে প্লেসে এখানে বহুতল ভবন যদি আমরা করি, তাহলে একদিক থেকে আমাদের একটা পরিকল্পনা হলো যে একটা মহিলা মাদ্রাসা, স্বতন্ত্র একটা মহিলা মাদ্রাসা আমরা এখানে করতে পারি। এই স্বতন্ত্র মহিলা মাদ্রাসার জন্য একটা উপযুক্ত জায়গা আছে এবং সেটা স্বতন্ত্র মহিলা মাদ্রাসা কাম শিক্ষক কোয়ার্টার, এটাও যেমন আমরা করতে পারি। আর সেই সাথে আমরা করতে পারি যে প্রাথমিকভাবে শিক্ষক কোয়ার্টার হিসাবে এটাকে আমরা চালিয়ে নিয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ এটা প্রাথমিকভাবে শিক্ষকদের কোয়ার্টার হিসেবে এখানে চললো। আপনারা লক্ষ্য করছেন এখানে জলাবদ্ধতা তৈরি হয়েছে। তো এই জায়গাটাকে পরবর্তীতে আমরা শিক্ষক কোয়ার্টারের পরিবর্তে পরবর্তীতে আবার আবাসন হিসাবে, যেখানে আবাসিকভাবে মেয়েদের ক্লাস হবে, মেয়েরা থাকবে, পড়াশোনা করবে, এখানে এটার ব্যবস্থাপনা এখানে আছে। তা আমরা সুযোগটা আছে আমাদের আহলে হাদিস জামাতের মধ্যে, সালাফি ভাইদের মধ্যে এমনিতেই অনেক অসম্পূর্ণতা শিক্ষা দীক্ষার দিক থেকে আছে, মাদ্রাসার সংখ্যা কম, আমাদের আলেম ওলামার পরিধির সংখ্যা কম। এটা বৃদ্ধি করার জন্য আমাদের সালাফরা পূর্ববর্তীরা চেষ্টা করে গেছেন, আমরাও চেষ্টা করে যাচ্ছি, আপনাদেরকে অব্যাহতভাবে চেষ্টা চালিয়ে যেত। তার মধ্যে একটা বেশি ল্যাক যেটা ঘাটতি আমাদের কাছে আছে, সেটা হচ্ছে যে এইখানে তাদের এই মহিলাদের পড়ার জন্য ব্যবস্থাটা আমাদের আরও কম। এটা ইতিমধ্যে আমাদের কাছে এই অঞ্চল থেকে, এলাকা থেকে যেমন আবেদন আসছে, আর এই অঞ্চলের বাইরে থেকেও আবেদন আসছে। আর আপনারা জানতে পেরেছেন যে Allama Abdullah Ibn Fazal Rahi যখন এই মাদ্রাসার পরিচালনা করতেন, তখন সেই সময়ে মহিলারা সেই সুদূর যেটাকে বলে নরসিংদী জেলা, বর্তমানে সেই নরসিংদী জেলার একদম সেখানে পুরিন্দা এলাকা বলে নরসিংদী জেলার, সেই পুরিন্দা এলাকা থেকেও মেয়েরা এখানে এসে ক্লাস করতো, এখানে থেকে পড়তো তারা। তো সেই যে একটা সুনাম, সেই যে আপনাদের অবদান, সেগুলো তো এখনও ভুলবার মতো নয় এবং আল্লাহর কাছে সেগুলো স্বর্ণাক্ষরে সব লেখাই রয়ে গেছে। তো এই অবস্থায় আপনারা প্রত্যক্ষ করছেন যে মেয়েদের জন্য আমরা এখানে একটা আবাসন ব্যবস্থা খুব সুন্দর করে করার একটা সুযোগ আমাদের হাতে রয়েছে, যা অনেক প্রতিষ্ঠানের জন্য এই সুযোগ তৈরি হয়নি, কিন্তু এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য আমাদেরকে চেষ্টা গ্রহণ করতে হবে। তো আজকে আপনাদের কাছে আমি এই আপডেটটা দিচ্ছি মাদরাসা সংক্রান্ত বিষয়ে এবং বিশেষভাবে আবেদন জানাচ্ছি এবং দেশ ও বিদেশে যারা আছেন, আমাদের এশিয়া মহাদেশ থেকে শুরু করে আমাদের অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপ, যে যেখানে আছেন, যে প্রত্যেক মহাদেশের মুসলিম জনগোষ্ঠীর প্রতি আমি আবেদন জানাচ্ছি যে আপনাদের নিজেদের যে সহযোগিতা করার মতো সুযোগ রয়েছে, সেই সুযোগগুলিকে কাজে লাগিয়ে এই প্রতিষ্ঠানটিকে আপনারা একটা বিশ্বের উন্নততম শিক্ষা প্রতিষ্ঠান দিকে নিয়ে যাওয়ার জন্য আপনারা কাজ করবেন, আমি সে আবেদন জানাচ্ছি। সো সেই সাথে আবেদন জানাচ্ছি, আপনারা বিভিন্ন যোগ্যতার অধিকারী, তার মধ্যে কারো হয়তো সরকারি, প্রশাসনিক বা রাজনৈতিক বা বিভিন্ন বাণিজ্যিক যোগ্যতা রয়েছে। এই যোগ্যতাগুলো আল্লাহর পথে, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর কোরআনের বিজয়ের জন্য, আল্লাহর কোরআনের পরিব্যাপ্তি, বিস্তৃতি এবং কোরআন শিক্ষাদানের মধ্য দিয়ে সেই খায়রুল উম্মাহ হওয়ার জন্য, যে কথা নবীজি বলেছেন যে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি তো তারাই যারা নিজে কোরআন শিক্ষা করে অন্যদেরকে শিক্ষা দেয়। শিক্ষা দেওয়ার মধ্যে শিক্ষক যেমন রয়েছেন, তেমনিভাবে আরেকটা রয়েছেন শিক্ষা দানের ক্ষেত্রে যারা সহযোগিতা করে যাচ্ছেন, সেই সহযোগিতাকারীরাও এখানে অন্তর্ভুক্ত হবেন। তো আপনাদেরকে আমি সে আহ্বান জানাচ্ছি। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি আপনাদের স্মৃতিময় সেই মাকবারা কবর গোরস্থান, Allama Abdullah Ibn Fazal রহমানহুর গোরস্থানে আমরা দাঁড়িয়ে আছি। এখানে শুয়ে আছেন Allama Abdullah Ibn Fazal রহমানহু, শুয়ে আছেন তার সন্তানরা, শুয়ে আছেন তার আত্মীয়বর্গ এই পারিবারিক গুরুস্থানে, যেখানে আমাদের স্বপ্ন এখানে ঘুমিয়ে আছে। তো এটার এই স্বপ্নের সেই জাগরুক রূপ আপনাদের কাছে এখন হচ্ছে এই মাদ্রাসাটিকে জাগ্রত করা। তো আমি আপনাদের কাছে সে আহ্বান জানাবো। এখানেই আপনারা লক্ষ্য করছেন এত সুন্দর একটা পরিবেশ, মেন রোডের সাথে এখানে রয়েছে বিশাল বড় ভূমি, যেটা মাদ্রাসার ভূমি রয়েছে, মসজিদের, হ্যাঁ, এরপরে আরও সম্ভাবনাময় অঞ্চল এখানে রয়েছে, যে সম্ভাবনাকে আমরা কাজে লাগাতে পারি বিশেষভাবে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে এই সম্ভাবনা সুযোগ এখানে দান করেছেন, এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য আপনাদেরকে আমি বিশেষ আহ্বান করছি। আমরা চলে আসছি মসজিদের নিকটবর্তী অঞ্চলে। সেখানে মসজিদে আপনারা লক্ষ্য করছেন মুসল্লিরা নামাজ পড়ছে। এখানে মসজিদের ব্যবস্থাপনা আছে, অজুর ব্যবস্থাপনা রয়েছে। আর ইতিমধ্যে এই মসজিদের জন্য করে যে ব্যবস্থাপনা এখানে করা হয়েছে সেটা দুতলা পর্যন্ত হতে পারে, যেহেতু একটি ব্রিক্সের মসজিদ এখানে তৈরি করা হয়েছে। তো এই ইটের মসজিদ দ্বারা তিনতলা চারতলা সাধারণত হয়ে থাকে না। তো মানুষের সময় যত যাচ্ছে ততই তার পরিব্যক্তির প্রয়োজন এবং তার পরিমার্জনা আসে। তো সেই ক্ষেত্রে এই অবস্থানে এই মসজিদটারও উন্নয়নের প্রয়োজন। এখানে যদি আমরা মসজিদ তৈরি করতে পারি, বহুতল ভবন তৈরি করতে পারি এবং এর যদি বিস্তৃতি আরও ঘটাতে পারি, তাহলে আমাদের মসজিদ প্লাস এখানকার হিফজ বিভাগ হোক, কিতাব বিভাগ হোক, সেটাকে আমরা পরিচালনা করতে পারি। যা অনেক প্রতিষ্ঠান রয়েছে 7তলা 10তলা পর্যন্ত মসজিদ করেছে তারা। সেই 7-10 তলা মসজিদে যেমনভাবে সালাত হচ্ছে তেমনিভাবে সেখানে কিতাব বিভাগ চলছে, হিফজ বিভাগ চলছে, এটা চালাবার মতো সুযোগ এখানে রয়েছে। তো তাই আপনাদেরকে আমি আহ্বান করব যে এই মসজিদ কেন্দ্রিক আপনাদের যাদের সুবিধা আছে, আমাদের এশিয়া মহাদেশের বাইরেও যারা আছেন বিশ্বের বিভিন্ন অঞ্চলে, প্রত্যেককে আহ্বান জানাবো যে অনেকেই তো মসজিদ একাই করে দিচ্ছেন একটা মসজিদ, অনেকেই হয়তো একটা ইসলামিক সেন্টার করে দিচ্ছেন, তো অনেকেই হয়তো ইসলামিক সেন্টার মসজিদ বা মাদ্রাসার পরিচালনার জন্য বার্ষিক ব্যয়টা আপনারা নিজেরা বহন করছেন। তো এই যে আপনারা করছেন আলহামদুলিল্লাহ, তো আরও করার জন্য বা আপনাদের ভাইদেরকে, বন্ধুদেরকে, আপনাদের প্রিয়জনদেরকে আহ্বান করার জন্য আমি এখানে আপনাদেরকে অনুরোধ করব যে তারা যেন এইখানে তারা সেই আল্লাহর পথে জান্নাতের বিনিয়োগটা এখানে করেন। এখানে যেন মসজিদ, একটা বড় মসজিদ তৈরি করার জন্য তারা এগিয়ে আসেন, এখানে যেন মাদ্রাসার বহুতল ভবন করার জন্য তারা এগিয়ে আসেন, এখানে যেন মসজিদ মাদ্রাসার নিয়মিত ব্যয়ভার বহনের জন্য তারা এগিয়ে আসেন, এখানে যেন ছাত্রছাত্রীদের উন্নত শিক্ষা ব্যবস্থাপনার দিকে তারা এগিয়ে আসেন। এইভাবে সার্বিক সহযোগিতা এবং সার্বিক সম্পৃক্ততা আপনাদের কাছে আমরা কামনা করছি। তো আজকে এই ঈদের প্রাককালে, আজকে আরাফার এই প্রাকলগ্নে আপনাদেরকে আবারও সেই তাকবীর ধ্বনির কথা শুনিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর ঈদ মুবারক, তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহুল আমাল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে নেক আমল কবুল করুন, আরাফাকে কবুল করুন, কবুল করুন আরাফার রোজাকে, আরাফার দিনকে কেন্দ্র করে আমাদের জিকির আজকার সহ এই আইয়ামে তাশরিকের সেই দিনগুলো আবাদতের, আর সেই সাথে আমাদের কুরবানি এবং তার পূর্ববর্তী যে সমস্ত আমাদের জিকিরের যেই সময়গুলো আছে, ওয়ালায়ালিন আশর, এই 10 রাত্রির যে আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করেছেন, সেই দিনগুলো আমরা যেন ইবাদতের মধ্যে দিয়ে উদযাপন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। সবাইকে স্বাগত জানিয়ে, ঈদ মোবারক জানিয়ে আজকে আমার এই এপিসোড এখানে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।